চলুন আজকে একটু ঘুরে আসি দক্ষিণেশ্বর। আপনারা অনেকেই ভাবছেন দক্ষিণেশ্বর কী করে যাবেন। দক্ষিণেশ্বর কলকাতা থেকে যদি আসেন মেট্রোতে করেও আসতে পারেন, বাসে করেও আসতে পারেন। তো আমি আসছি আজকে দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে। আমি যখন যে টাইমে গিয়েছি সেই টাইমে মন্দিরটা বন্ধ ছিল, তাই আমি অন্য গেট দিয়ে ঢুকে গেছি। তো দেখুন ভিতরে যাওয়ার সময় লোকজন তেমন একটা নেই, মন্দির বন্ধ হওয়ার কারণে লোকজন নেই, এই জন্য একটু কম লোকজন দেখা যাচ্ছে। এটা হচ্ছে ভোজনালয়, এটা একটা রেস্টুরেন্ট, নিরামিষ রেস্টুরেন্ট। আর চলুন দেখা যাক ভিতরে কত লোকজন আছে। আর এই মন্দিরটায় রানী রাসমণি স্থাপিত করে গেছে। এই দেখুন মায়ের মন্দির। আর এটা হচ্ছে আপনি জুতো ব্যাগ যেগুলো নিয়ে যাবেন এখানে রেখে যেতে হবে, ভিতরে অ্যালাউ নেই। চলুন সামনে দেখা যাক। ওখানে একটা লাইন দেখা যাচ্ছে, এখন পর্যন্ত মন্দিরটা খোলেনি। তো এই হচ্ছে মেইন গেট। এই দেখুন একটা লাইন দেখা যাচ্ছে, এরকম বেশ কয়েকটা লাইন হয় যখন গেট খোলা থাকে। মন্দিরটা সকাল 6টা থেকে 12টা পর্যন্ত খোলা থাকে, আর 3টে থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। এখন যে টাইম তেমন একটা লোক নেই, মন্দির বন্ধ কারণে লোকজন কম। এই হচ্ছে আপনার এখানে ডালা কিনতে পাওয়া যায়। ডালা বলতে আপনার প্রসাদ বিক্রি হয়। এখানে 20 টাকা থেকে প্রসাদ শুরু 100 টাকা 200 টাকা পর্যন্ত পাওয়া যায়। তবে আশা করি যারা আপনি বাড়ি থেকে প্রসাদ নিয়ে যেতে পারবেন অনেক ভালো। বাড়ির প্রসাদও এখানে অ্যালাউ আছে, ফুল বা মিষ্টি এগুলো অ্যালাউ আছে। এটা হচ্ছে পার্কিং জায়গা, আপনি গাড়ি নিয়ে গেলে ওখানে পার্কিং করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ঝালমুড়ি, তারপর ঘুগনি দোকানপাট এখানে খোলে। এই হচ্ছে গঙ্গা। চলুন গঙ্গার পাশে যেয়ে দেখি। তেমন একজন দুজন আছে লোকজন, বেশি একটা নেই। আমি যে টাইমে গিয়েছি ওই টাইমে বন্ধ ছিল, তাই লোকজন তেমন একটা নেই। এই গঙ্গা আপনার স্নান করে তারপরে পুজো দিতে হয়। আর যারা বাড়িতে গঙ্গার জল নিয়ে যায় তারা সকালবেলায় গঙ্গার জল নিয়ে যায়, জোয়ারের জলটা। এই যে স্ট্যাচুগুলো দেখতে পেয়েছেন, এগুলো হলো নামি দামি এবং যারা সন্ন্যাসী ছিলেন তাদের স্ট্যাচু। স্বামী বিবেকানন্দকে থেকে শুরু করে এখানে সবার মূর্তি আছে। এই দেখুন স্বামী বিবেকানন্দ।
জায়গাটা খুবই একটা ভালো জায়গা। আর এই যে মঠগুলো দেখতে পেয়েছেন, এই মঠগুলো হচ্ছে 12খানা শিবলিঙ্গ। চলুন একটু সামনের দিকে আপনাদের নিয়ে যাই, এখান থেকে ভালো বোঝা যাচ্ছে না, এটা পিছন সাইড, ভিতরে ফোন অ্যালাউ নেই, তাই আমি পিছন সাইড থেকে এটা তুলেছি। এই দেখুন, এটা হচ্ছে 12টা শিবলিঙ্গ, 12টা শিবলিঙ্গ। আর একটা সামনে ঘাট আছে, এই দেখুন আর একটা যে ঘাটটা, এটাও কিন্তু প্রচুর পরিমাণে লোক থাকে, এখন লোক নেই বললে চলে। আর এই যে সামনে ব্রিজটা দেখতে পেয়েছেন, এই ব্রিজটা হচ্ছে বালি ব্রিজ নামে পরিচিত, যেটা স্বামী বিবেকানন্দ নামে এই ব্রিজটা করা হয়েছে। এটা থেকে আপনি ডানকুনি, বালি, বেলুড় মঠ সব জায়গায় যেতে পারবেন। এই হচ্ছে লঞ্চ ঘাট। এই লঞ্চ ঘাট থেকে আপনি বেলুড় মঠও যেতে পারবেন। লঞ্চ ঘাটের রাস্তাটা একটু অন্য দিক থেকে যেতে হয়।